বিদ্যুৎ দপ্তরের উদাসীনতার কারণে মার খাচ্ছে বিদ্যুৎ কর্মীরা। একদিকে দপ্তরে কর্মী স্বল্পতা, অন্যদিকে দপ্তরের আধিকারিকদের গাফিলতির অভিযোগ তুলছে খোদ বিদ্যুৎ কর্মীরাই। দিনের পর দিন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা লাঞ্ছিত, এমনকি আক্রান্ত হতে হচ্ছে জনগণের হাতে। অভিযোগ বিলোনিয়া বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার সহ অন্যান্য আধিকারিকদের জানিয়ে বিদ্যুৎ দপ্তরের লাইন সারাইয়ের কর্মীরা নিরাপত্তা পাচ্ছে না বলে অভিযোগ। গত শনিবার রাতে বিদ্যুতের লাইন সারাই করতে গিয়ে বিলোনিয়া শঙ্কর মঠ এলাকায় কয়েকজন অতি উৎসাহী নারী পুরুষেরার হাতে আক্রান্ত হন তিন বিদ্যুৎ কর্মী। এমনই অভিযোগ তুলে রবিবার অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়ে পথ অবরোধ করে বিলোনিয়া বিদ্যুৎ নিগমের কর্মীরা। দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে অবরোধ করে বিলোনিয়া পুরাতন টাউন হল রোডে। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। এরপর সিনিয়র ম্যানেজারের আশ্বাসে অবশেষে রাস্তা অবরোধ মুক্ত করলেও অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেয় ক্ষুব্ধ বিদ্যুৎ কর্মীরা। তাদের অভিযোগ, বিদ্যুৎ নিগমের অফিসে এসেও নাকি কিছু লোকজন হুমকি, এমনকি মারধর করেছে। বিদ্যুৎ কর্মীরা জানায়, এরপরেও কোনো পদক্ষেপ নিচ্ছে না, এমনকি পুলিশ প্রশাসন তাদের সাহায্য করছে না বলে অভিযোগ রয়েছে। তাদের দাবি, যতদিন না পর্যন্ত নিরাপত্তা পাচ্ছে না ততদিন বিদ্যুৎ লাইনের সারাইয়ের কাজে যোগ দেবে না বলে সাফ জানিয়ে দেয় ক্ষুব্ধ বিদ্যুৎ কর্মীরা।
কর্মবিরতি কর্মবিরতি কোনো কাজ যোগ দেবো না আমরা। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাতে খবরটা পৌঁছায় এই জন্য আমরা উদ্যোগ নিছি। রাস্তা অবরোধ অবরোধ তুলে দেবো, এটা মানুষের জনগণের অবসর উদ্যোগ, এটা চাইতাম না আমরা। প্রশাসন আমাদের অথরিটির জন্য যাতে কানে তাদের তাদের যাতে কানে ঢুকে, তারা যাতে খবরটা পায় পৌঁছায়, এর জন্য আমরা এই উদ্যোগ নিছি। নইলে তাদের বারবার আবেদন জানাবার পরে তাদের তাদের কাছে আমার কোনো সুযোগ সুবিধা পাই না। সুযোগ সুবিধা বলতে টাকা পয়সা না, শুধু নিরাপত্তা। এই যে সাইডে হেনস্থ হয়ে এই তাদের কোনো উদ্যোগ নেই, ভূমিকা নাই। এই জন্য রাস্তা অবরোধ করিয়ে জনগণের অসুবিধা করতাম না, আমরা রাস্তা অবরোধ করলাম, কোনো কর্মবিরতি থাকবো আমরা, আমরা কাজ যোগ দেবো না।